আপনার গেছে মাত্র 1 টেকা থাকলে আপনে পাইলাইবা এখান নয়া চকচকা স্কুটি। আপনারা ই শোরুম থাকি বাইক কিংবা স্কুটি কিনলে লগে কম করিয়াও পুরা 8-10 হাজার টেকার গিফট পাইলাইবা। শিলচর খাটল পয়েন্টর শ্রী আদি মোটর টিভিএস শোরুমে দুর্গাপূজা উপলক্ষে লইয়া আইছে খুব বেশি আনুক্কা বিনুক্কা অফার। ই শোরুমো আমরা গিয়া দেখি লাল কাপড় দিয়া শোরুমর এক সাইড পুরা নয়া কইনা বেটির লাখান সাজাইয়া রাখা। বাদে দেখি খুব সুন্দরভাবে দুখান স্কুটি চালাইয়া আইয়া লঞ্চ করছইন TVS Jupiter 113 CC new model scooty. ই স্কুটির ফেসিলিটি শুনলে আপনে কিবান আইজও স্কুটি কিনার লাগি রেডি অই যাইবা। প্রথম কথা অইলো, ই স্কুটি চুরি করিয়া চুরেও তার জান বাঁচাইতে পারতো না, কারণ ফাইন্ড my vehicle app থাকি আপনারা যে কোনো সময় ট্র্যাক করিয়া গাড়ি কোন জাগাত আছে খবর লাগাইতে পারবা। নরমালি যে কোনো স্কুটির সিটর তলে কোনো মতে একটা হেলমেট জাগা অয়, তবে ই স্কুটির সিটর তলে কুটিমুটি হুরুতা এগু পুরা জাগা অই যাইব। অর্থাৎ আপনারা স্কুটির সিটর তলে আরামসে দুইটা হেলমেট জাগা করতে পারবা। ই গাড়িত আপনারা 60 কিলোমিটার পর্যন্ত মাইলেজ পাইবা। স্কুটি খানোর এক্স শোরুম প্রাইস মাত্র 99,000 টাকা। সাধারণত স্কুটির সিটর তলে তেলর ট্যাঙ্কির মুখ থাকে, তবে জুপিটারও তেলর ট্যাঙ্কির মুখ একবারে বাইকর লাখান সামনে দি দেওয়া। ইতা ছাড়াও ই নয়া মডেলর স্কুটিত আছে আরো বেজান ফিচার। আর ইতা নিত্য নতুন আনুক্কা বিনুক্কা ফিচার দেখিয়া গাড়ি ইখান আমার খুব বেশি পছন্দ লাগছে। ই স্কুটিত মোট ছয়টা কালার আছে। আপনারা নিজর মন পছন্দর কালার চয়েস করিয়া TVS Jupiter 113 CC new মডেলর স্কুটি আইজও আপনার বাড়িত লইয়া যাইতে পারবা। আপনার যদি সিবিল পুরা ঠিক থাকে, তাইলে আপনে মাত্র 1 টাকা দিয়াও স্কুটি কিনিয়া লইয়া যাইতে পারবা।
1 টাকায় পেয়ে যাবেন যদি আপনার কাছে সেই ধরনের সিবিল স্কোর বা সেই পোর্টফোলিও যদি আপনার থাকে, আপনি 1 টাকাতেও গাড়ি পেতে পারেন।
টাটা ক্যাপিটালে আপনার সিবিল পুরা ঠিকঠাক পাইলে আপনারে মাত্র 1 টাকার পরিবর্তে স্কুটি দেওয়ার একটা বড় সিদ্ধান্ত লইছে। তারার ইনো প্রায় প্রত্যেকটা ফাইন্যান্স অ্যাভেলেবল আছে। ওতায় আপনারা ফাইন্যান্সর মাধ্যমে যে কোনো স্কুটি কিংবা বাইক কিনতে চাইলে আর কোনো টেনশন নাই। দুর্গাপূজা উপলক্ষে খাটল পয়েন্টর শ্রী আদি মোটর টিভিএস শোরুমে একটা লাকি ড্র চালু করছে, যেখানো প্রত্যেক কাস্টমারে যে কোনো বাইক কিংবা স্কুটি কিনিয়া একটা লাকি ড্র চরকা ঘুরানির চান্স পাইবা। ই চরকার থাকি প্রত্যেক কাস্টমারে একবার নিজে নিজর ভাগ্য পরীক্ষা করবা। ই লাকি ড্রত মোট কম করিয়াও পাঁচটা গিফট থাকবো। তার মাঝে আছে সিলভার কয়েন, 5999 টাকার স্মার্ট ওয়াচ, 3999 টাকার বুটর earbud, hair dryer, iron, chocolate box, helmet আর ফাইন্যান্সারর অ্যাসিওর গিফট। আপনারা চাইলে ফুন্না যে কোনো বাইক কিংবা স্কুটি দিয়াও নয়া গাড়ি এক্সচেঞ্জ করিয়া লইয়া যাইতে পারবা। গাড়ি এক্সচেঞ্জ করলে লাকি ড্র তো ফাইবাও, তবে তার পাশাপাশি স্পেশাল গিফট হিসাবে থাকবো একটা বান্ডার ট্রলি। মনে রাখবা, কম করিয়া 10,000 টাকার গিফট পাইতে চাইলে 10 অক্টোবরের আগে গাড়ি কিনি লাইবা, কারণ ইটা অফার হয়তো আপনারা বারবার পাইতা না। আপনারা টিভিএস এর যে কোনো বাইক কিংবা স্কুটি কিনলে শিলচরের নাম করা শ্রী আদি মোটর টিভিএস শোরুমের লগে আইজও যোগাযোগ করেন। তারার অ্যাড্রেস হইল হাইলাকান্দি রোড, কাটল পয়েন্ট, শিলচর। তারার যোগাযোগ নাম্বার হইল 9365965371 অথবা 6002441330।
গিফটও দিছে, ভালো গিফট দিছে, অস্বীকার করার কিছু নাই। ব্যবহারটা খুব ভালো ওদের। আমি পুরা স্যাটিসফাইড, কারণ আমি জীবনে বহুত স্কুটার কিনছি। আর
আজকে আপনি নতুন গাড়ি কিনছেন,
আজকে নতুন, নাহলে এর আগে আমি 7-8টা কিনছি।
7-8টা রোডের কিনে আসছেন।
কিনছি।
বাহ।
হ্যাঁ, 52 থেকে 53 বছর থেকে আমি চালাই স্কুটার, স্কুটার চালাই আমি চলছি না।
52-53 বছর থেকে স্কুটার চালান, মানে স্কুটার লাভার আপনি কোয়া যায়। বাহ।
সবচেয়ে প্রথম আমি ল্যামলেটার চালাইছি, যারা তোমরা দেখছো না।
এখন আপনার কতটা স্কুটার আছে?
এখন বাসায় দুইটা আছে।
দুইটা আছে। আর এটা লইবা গেলে তিনটা,
না, একটা সেল করে দিছি।
একটা সেল করে দিবা।
না, এতটা আমারই বয়স হয়েছে না।
আচ্ছা, নতুন লঞ্চিং হইতেও আপনার খুশি হয়ে কিনলে। বাহ।
আমরা টিভিএস শ্রী আদি মোটরসে অফার এসেছে লাকি ড্র, যেটা 10 অক্টোবর পর্যন্ত রয়েছে। সাথে এটা স্পিন করে যা আপনার উঠবে এটা আপনি নিয়ে যেতে পারবেন গাড়ির সঙ্গে, ঠিক আছে? আর প্লাস আমরা বুটের অরিজিনাল হেডফোন, স্মার্ট ওয়াচ, এরপরে আরো বিভিন্ন গিফট রয়েছে 10 অক্টোবর পর্যন্ত, ঠিক আছে? তো চলে আসুন আমাদের শোরুমে, শ্রী আদি মোটর টিভিএস, কাটল পয়েন্টের সামনে।
আচ্ছা, আমি একটু দেখতে চাইবো, মানে এটা অরিজিনাল না?
এটা অরিজিনাল, অরিজিনাল এটা।
মানে কিরকম, মানে এটা হইব?
এটা আপনি যে কোনো গাড়ি একটা কিনবা, নিয়ে আইয়া এখানে একটা স্পিন করবা, স্পিন করিয়া যা যেরকম এটা উঠছে আইছে, এটা আইছে, ঠিক আছে? সাথে এখানে আয়রন, হেলমেট, চকলেট বক্স, একটা গিফট, ঠিক আছে? এটা নিয়ে যেতে পারবেন, লাকি ড্র এটা।
ঠিক আছে। আচ্ছা, আরেকবার করুন না, দেখি না, আরেকবার দেখতে চাই। বাহ।
হেলমেট দুইটা, হেলমেট দুইটা, হেয়ার ড্রায়ার, চকলেট বক্স।
বহুত দাম তো। একজন মানুষের মিনিমাম 5000 পর্যন্ত বোধহয় পাই দিব।
হ্যাঁ, 5000 গিফট হয়ে যাবে।
5000 পর্যন্ত গিফট পাই দিব।
গিফট হয়ে।
বাহ, এটা পূজা উপলক্ষে দিছে।
পূজা উপলক্ষে দেওয়া হয়েছে 10 অক্টোবর পর্যন্ত। আজকে আমাদের শোরুমে লঞ্চ হয়েছে এটা নতুন জুপিটার 110 সিসির গাড়ি, 110 সিসির গাড়ি, যেটার মধ্যে আপনার কালার্সে ভ্যারাইটি পেয়ে যাবেন। ছয়টা কালার আছে, ছয়টা কালার আছে। সাথে আছে আপনার এটার স্পেসও বেশি পেয়ে যাবেন, স্পেসও বেশি পাইবা। Double helmet space, double helmet space, লেগ স্পেস বেশি পাইবা। এরপরে চার্জার পাইবা এখানে, 2 লিটার মোবাইল চার্জ করবা, 2 লিটার গ্লাভ বক্স পাইবা, 2 লিটার গ্লাভ বক্স পাইবা।
মোবাইল চার্জ করা যায়। বাহ, এটা
সামনে ফ্রন্ট ফিউলিং পাইবা, ফ্রন্ট এটাতে ফোন, বটল, ওয়াটার বটল যে কোনো জিনিস রাখতে পারবা।
গ্লাভ বক্স বলতে এটা কিটা রাখা যাবে? যে কোনো জিনিস রাখা যায়। হ্যাঁ,
প্লাস আপনার এখানে ফ্রন্ট ফিউলিং, গাড়ির থেকে নামিয়া আর ফিল করাইতে লাগতো না।
আচ্ছা, যতটুকু বুঝি আর কি, বাইকও যেরকম আর কি সামনে থেকে তেল ভরানি যায়, সেম স্টাইলে।
সামনে দিকে, হ্যাঁ সেম স্কুটি।
বাহ
আগে স্কুটির ভিতরের দিকে থাকতো, ডিক্কির ভিতরে, এখন সামনের দিকে থাকছে, সামনের দিকে।
বাহ, বহুত সুন্দর তো।
খুব সুন্দর।
আর কিটা?
সামনে আছে আমরা ডিজিটাল কনসোল। ডিজিটাল কনসোলের মাঝে এখানে আপনার টিভিএস অ্যাপেল কানেক্ট করলে আপনার গাড়ির লাস্ট লোকেশন কোনটা, লাস্ট লোকেশন কই আছে, find my vehicle, find my vehicle, এটা টিভিএস এর অ্যাপেল লগে কানেক্ট করলে আপনার ভেহিকেল কোনখানে আছে, কোন জায়গাতে আছে আপনি দেখতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এটাতেই বোঝা যায় যে গাড়ি আর চুরি করার কোনো লাইন নাই।
কোনো লাইন নাই, কোনো লাইন নাই।
চুরে চুরি করে নিয়া একদম কাবারখানা ফেলাই দিলেও খুঁজাইয়া ফাইলিবা আপনি।
পাইলি ভাই গাড়ি, গাড়ি পাইলি ভাই।
আচ্ছা,
ইনফিনিটি হেডল্যাম্প, লাইটিংটা বহুত সুন্দর দিয়া দিছে এখানে, লাইটিংটা বহুত সুন্দর দিয়া দিছে।
বাহ, বহুত সুন্দর তো।
কালারটা matte finish colour, matte finish colour, ঠিক আছে।
বাহ,
আমরা এটার মধ্যে বহুত ধরনের ফিচার্স দিয়া দিছে। প্লাস আপনার আইগো স্টার্ট আছে, যেটা আপনার আরো 10% মাইলেজ বেশি দেয়, স্কুটির মধ্যে মাইলেজ বেশি দেয়।
আচ্ছা,
নর্মালি এটা স্কুটির 52 মাইলেজ, 10% বাড়ি যায় আইগো স্টার্ট, এরকমই আইগো স্টার্ট দিয়া করলে, ঠিক আছে।
আর 10% বোধ হয় 62 বোধ হয় যাইব গিয়া। বাহ, আচ্ছা, এখানে যে আপনি একটা কইছেন, এটা বোধহয় চুরির থেকে বাঁচাইবো, ফাইন্ড my vehicle.
সাথে হয় find my vehicle app, আপনি যে কোনো হইতো না, আপনি ভেহিকেল কই আছে লাস্ট লোকেশন আপনার ফোনও দেখতে পারবেন।
চুরি হইতো না।
সামনের দিকে আছে ডিস্ক ব্রেক, সামনের দিকে আছে ডিস্ক ব্রেক, ডিস্ক ব্রেক আছে, ডিআরএল, ইনফিনিটি হেডল্যাম্প, প্লাস আপনার মিটারও আপনার নেভিগেশন কল আইলে মিটারও নেভিগেশন ব্যাটারি দেখাই দিব।
বাহ,
ওই যে আপনার কলের ফিচার্স আছে, মেসেজ, ব্যাটারি, হ্যাঁ, নেটওয়ার্ক কতখান আছে, আপনার হেলমেট ইন্ডিকেশন, গাড়ি তোলার পরে হেলমেট ইন্ডিকেট করবো, আপনি হেলমেট পরতে লাগবো, ইন্ডিকেট করবো।
আচ্ছা, কল দেখাইবো এখানে। বাহ
এটা রিয়েল টাইম মাইলেজ দেখাইবো, 1 লিটার তেলে কতটুকু যাইতে পারবা এটাও দেখাইবো আপনারে, ডিস্টেন্স টু এমটি ফিউল, ঠিক আছে, এটাও দেখতে পারবা।
বাহ বাহ,
সাথে আপনার টাইম, এরপরে কিলোমিটার ট্রিপ কতটুকু হয়েছে সব কিছু দেখাইবো, টাইম দেখাইবো, কিলোমিটার দেখাইবো, কে করছে এটাও দেখাইবো।
হ্যাঁ, কল করছে মোবাইল, এটাও করছে, সব দেখাইবো। আচ্ছা,
সাথে এটা ক্লিক করে আপনি সাইলেন্ট স্টার্ট, স্কুটির মধ্যে স্টার্ট করতে সময় কোনো আওয়াজ যায় না, দেখেন আপনি কোনো আওয়াজ যায় না, কোনো আওয়াজ যায় না।
পুরো আওয়াজ যেত না। বাহ, বহুত সুন্দর তো।
আর প্লাস আপনার auto engine auto cut off যেটা, এটার মধ্যে আপনার 10 মিনিট 2 মিনিটের মধ্যে যদি জামো যদি এরকম ইঞ্জিন অন থাকে অটোমেটিক গাড়ি অফ হয়ে যাবে, অটোমেটিক গাড়ি অফ হয়ে যাবে।
অটোমেটিক গাড়ি অফ হয়ে যাবে।
পরে কিছু করতে লাগবে না, খালি ব্রেক ধরবা আর অ্যাক্সেলেটর মারবা, সেলফ মারা লাগতো না।
আচ্ছা আচ্ছা,
সাথে পার্কিং ব্রেক দেওয়া দিছে, কোনো উঁচা জায়গা যদি রাখেন আপনি গাড়িটা, গাড়ি স্লিপ হতে চান্স আছে, এটা রাখি দিলে চাকা জাম হয়ে যাবে, হ্যান্ড ব্রেকের মতো সেম স্কুটি দেওয়া দিছে এটা।
বাহ, বহুত সুন্দর।
নমস্কার, আমি Barnab Roychowdhury, area manager, TVS credit company থেকে আসছি।
টিভিএস এর এই সিজনে, এই ফেস্টিভ সিজনে দুর্গাপুজো, কালী পুজো এবং ধনতেরাস উপলক্ষে যে নতুন নতুন মডেলগুলো নিয়ে এসছে, আপনারা তার একটা মডেল দেখতে পেলেন জুপিটার 110 সিসি। এছাড়াও আমাদের এনটর্ক বলুন, রেডার বলুন, অ্যাপাচি 160 বলুন, সবেরই নতুন মডেল এসছে, রেডিয়ানের নতুন মডেল এসছে। সিজনে এরকম 7টা নতুন মডেল নিয়ে আমরা এসেছি। সঙ্গে তার সাথে ফাইন্যান্স ফ্যাসিলিটি প্রত্যেক কাস্টমারের জন্য আমরা একটা অ্যাট্রাকটিভ গিফট থাকছে, সঙ্গে লাকি ড্র থাকছে। ডাউন পেমেন্ট আমাদের 4999 থেকে স্টার্ট হচ্ছে গাড়ির, 4999 টাকা থেকে কাস্টমার গাড়ি পাবে। আর রেট অফ ইন্টারেস্ট চার্জ হচ্ছে 5.55% রেট অফ ইন্টারেস্ট থেকে এই বছর শুধুমাত্র সিজনের জন্য, শুধুমাত্র দুর্গাপুজো উপলক্ষে, কালী পুজো উপলক্ষে। এছাড়া স্পট ডেলিভারি, স্পট এক্সচেঞ্জ এবং সামান্য শুধুমাত্র একটা কেওয়াইসিতে গাড়ি নিতে পারবে কাস্টমারের। শুধু আধার কার্ড বা ভোটার কার্ড নিয়ে আসলে সে গাড়ি নিতে পারবে, তার ব্যাংক অ্যাকাউন্ট না থাকলেও সে গাড়ি নিতে পারবে। এই ফ্যাসিলিটি আমরা স্টার্ট করছি এবছর থেকে, শিলচরেই শুধু এখানে পাওয়া যাবে আপ টু কালী পুজো অবধি।
আমি টাটা ক্যাপিটালকে রিপ্রেজেন্ট করি। তো টাটা ক্যাপিটাল টিভিএস এর জন্য একটা স্পেশাল স্কিম লঞ্চ করেছে। যে কোনো বাইকের ক্ষেত্রে আপনার কাছে যদি সিবিল স্কোর থেকে থাকে, তাহলে আপনি 6000 টাকা ডাউন পেমেন্টের এগেনস্টে গাড়ি পেতে পারবেন, শুধুমাত্র কেওয়াইসি আর চেক দিয়ে, ফটো দিয়ে। যদি না থেকে থাকে, তাহলে আপনি ওই সেম ডকুমেন্টসের এগেনস্টে আপনি 11,000 টাকা ডাউন পেমেন্টে বাইক পেতে পারেন, সেটা অ্যাপাচি হোক, সেটা রনিন হোক। স্কুটির জন্য আমি আপনাকে বলে দিই, যদি আপনার কাছে সিবিল স্কোর থেকে থাকে, ঠিকঠাক সিবিল স্কোর, তাহলে আপনি 1 টাকার এগেনস্টে স্কুটি পেতে পারেন। যদি আপনার কাছে সিবিল স্কোর না থাকে, আপনি -1 হন বা প্রথমবার লোনের জন্য আপনি অ্যাপ্লাই করেছেন, সেক্ষেত্রে আপনি 3999-এ কিন্তু স্কুটিও পেতে পারেন। যে কোনো স্কুটি 110 থেকে।
মাত্র 1 টাকা পেয়ে যাবে।
1 টাকায় পেয়ে যাবেন, যদি আপনার কাছে সেই ধরনের সিবিল স্কোর বা সেই পোর্টফোলিও যদি আপনার থাকে, আপনি 1 টাকাতেও গাড়ি পেতে পারেন।